আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে নেটওয়ার্কের জন্য আমাদের কিন্তু ইন্টারনেট স্পিডটা পায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটা সেটিংস সম্পর্কে কথা বলবো। এই সেটিংসটির মাধ্যমে আপনি আপনার ফোনের ইন্টারনেট যে স্পিড রয়েছে সেটা কিন্তু বাড়িয়ে তুলতে পারবেন। তো কী সেই সেটিংস জানতে বা শিখতে চাইলে তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে আসতে হবে। তো প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, সেটার নাম হচ্ছে কানেকশান। তো অনেকেরই অ্যান্ড্রয়েড ফোনে লেখা থাকে সিম কার্ড বা সিম কার্ড ম্যানেজার, এরকম কিছু লেখা থাকবে। তো কানেকশন লেখা থাকলে কিন্তু আপনি সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখবেন যে আমার ফোনে লেখা রয়েছে যে মোবাইল নেটওয়ার্ক। তো অনেকেরই ফোনে লেখা থাকে না, আমার ফোনটা স্যামসাং, তো অনেকেরই যে ফোন রয়েছে সেই ফোনে কিন্তু সিম কার্ড বা সিম কার্ড ম্যানেজার লেখা থাকতে পারে। তো এখানে আপনি এটা খুঁজে বের করবেন যে কী ফোন আপনি ব্যবহার করেন সেই ফোন অনুযায়ী। তো সিম্পল আপনারা মোবাইল নেটওয়ার্কস বলে অপশানটি পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশান। তো নিচে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে একটা অপশান পাবেন, প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে। এবং এখানে এই অপশানটি পাওয়ার পর আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখতে পাবেন যে আপনি ডিভাইসে কয়টি সিম ব্যবহার করেন সেটা কিন্তু দেখাবে। আপনি যে সিমে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। এক নম্বর যে সিমটি রয়েছে সেখানে কিন্তু আমি ইন্টারনেট ব্যবহার করি। তো দেখুন আমি এখানে সিলেক্ট করে নিলাম। এরপর উপরে কোনো একটা অপশান পেয়ে যাবেন যে তিনটি ডট পাবেন কোনায়, তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন যে কনফিগারেশন মেসেজ, তারপর নিচে একটা অপশান পাবেন যে রিসেট টু ডিফল্ট বলে। তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখবেন নিচে একটা অপশান লেখা থাকবে যে রিসেট বলে। তো রিসেট এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কী হবে, অটোমেটিকভাবে এপিএন সিলেক্ট হয়ে যাবে।
আপনার ফোনে যে আপনার।
আপনার ফোনে যে সিমে কোম্পানি ব্যবহার করেন সেই সিম থেকে কিন্তু অটোমেটিকভাবে আপনার এপিএন সিলেক্ট করে দেবে এবং আপনার ফোনে ভালো একটা নেটওয়ার্ক দেবে। এরপর আপনি ভালোভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এই সেটিংটির মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অপশানটি যদি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেল।